Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, শ্যুট করা ছিল কিন্তু টাইমের অভাবে আর এডিট করে উঠতে পারছিলাম না। এখন ব্রাইডাল সিজন শেষ হয়েছে আর হাতে এখন বেশ কিছুটা টাইম আছে, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। বাড়ির শুরুতেই যে গেটটা দেখলে, এই গেটটা কিন্তু প্রথম যখন আমরা কিনি তখন ছিল না, এই গেটটা আমরা নতুন করে করেছি। আর এই যে পাশে সুপুরি গাছগুলো দেখছো, এগুলো কিন্তু সবই আমাদের। যাই হোক, চলো এবার বাড়ির সামনে যাওয়া যাক। আর বাড়ির সামনেই দেখো মহারাজ বসে আছেন, তার কিন্তু বেজায় আনন্দ, এখানে যেখানে খুশি যেতে পারছে, যা ইচ্ছা করতে পারছে। আচ্ছা দেখো, এই যে জানলাটা দেখছো, এখানে কিন্তু আগে একটা দরজা ছিল বাড়ির মেন এন্ট্রান্স হিসাবে, কিন্তু আমরা সেই দরজাটাকে ভেঙে এখানে একটা জানলা বসিয়েছি যাতে ঘরটাকে একটা ঘরের মতন মনে হয়। আর এই যে গলিটা দেখছো, এটা তো আমাদেরই বাড়ির ছাদের জায়গা। এগুলো কিন্তু পুরো জঙ্গল ছিল, যেগুলো পরিষ্কার করে এখন মেঝে করে দেওয়া হয়েছে। আর এখানে যে মিটার বক্সটা দেখছো, এখানে কিন্তু মিটার বক্সটা ছিল না, এখানে ছিল একটা জানলা। বাড়ির পিছনটা তোমাদের সাথে শেয়ার করছি, এইরকমভাবে পুরোটাই মেঝে দেওয়া হয়েছে। আর জলের ট্যাঙ্কও ছিল না, এগুলো সব আমরা নতুন করে করেছি। আর এই সেই স্কুল যেখানে আমি পড়তাম ছোট্টবেলায়। বাড়ির পিছনটা এখনও সেইভাবে পরিষ্কার করা হয়নি, সব তো একবারে সম্ভব না, অল্প অল্প করে হচ্ছে এখনও। আর এটা হচ্ছে বাড়ির আর একটা এন্ট্রেন্স, যেটা বাড়ির পিছন দিক থেকে। আমি যেহেতু বাড়িটা ভাড়া দিয়ে দেব, মানে আমি যখন ভিডিওটা আপলোড করছি ততদিনে নিচের ভাড়াটেরা চলেও এসছে, তাই পিছনের গেটটাও রাখা আছে। আর এই যে গেটটা দেখছো, এটা কিন্তু সামনের গেট। আর এই সামনের গেটটা কিন্তু আগে ছিল না, এই গেটের জায়গায় ছিল হচ্ছে এই মিটার বক্সটা, আর মিটার বক্সের জায়গায় ছিল একটি জানলা, যা সবই এখন পাল্টে গেছে। আর এখানে বেল, একটা নিচের জন্য আর একটা ওপরের জন্য। তাহলে চলো এবার মেন দরজা খুলে ভেতরে যাওয়া যাক। এই যে ভেতরে ঢুকলাম, আর ঢুকতেই দেখো একটা ঘর, দুটো ঘর, এদিকে দেখো সিঁড়ি উঠে যাচ্ছে, এটা একদম ওপরে উঠে যাচ্ছে। আর এইবার আসি নিচের ঘরে, যে ঘরে দরজা ভেঙে জানলা হয়েছে সেই ঘরটাতে। ঘরের কালারটা কিন্তু পিঙ্ক করা হয়েছে, কারণ আমার পিঙ্ক কালার ভীষণ ভালো লাগে আর আমার মনে হয় পিঙ্ক কালার ভীষণ পজিটিভিটি দেয়। আর এদিকে দেখো, এই ঘরটাতে যেহেতু একটা দরজা ছিল, সেই দরজা ভেঙে জানলা হয়েছে, আর তারই সাথে সাথে এখানে আরেকটি দরজা ছিল। এই যে পাঁচিলটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা দরজা ছিল, যে দরজা ভেঙে পাঁচিল হয়েছে। আর যে দরজাটা তোমরা এখন দেখতে পাচ্ছ, দরজাটা আগে ছিল পাঁচিল, পাঁচিল ভেঙে দরজা হয়েছে, মানে পুরোটাই ভাঙা গড়ার খেলা। চলো এইবার আসি নিচের যে সবথেকে যে বড় ঘরটা, যেটাকে বলা হয় মাস্টার বেডরুম, সেটাতে। এই ঘরটা কিন্তু বেশ বড়।
এই ঘরটাতে কিছু ভাঙাভাঙি করতে হয়নি, তার কারণ এই ঘরটা একদম পারফেক্ট ছিল। আসলে আমরা যখনই কোনো পুরনো প্রপার্টি কিনবো তখন যে সবসময় সেটা আমাদের মনের মতন হবে তা তো নয়, তবে সেটাকে আমাদের মনের মতন করে তৈরি করে নিতে হবে। তাই আমরা যখন প্রথমবার বাড়িটা দেখি, আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে ঠিক করে নিই এটাকে আমরা আমাদের মতন করেই তৈরি করে নেব। তাই হাতে পাওয়ার সাথে সাথেই আমরা আমাদের মতন করে প্ল্যানিং করে নতুন করে ভেঙে গড়ে তৈরি করে নিয়েছি। চলো এবার নিচের রান্নাঘরে যাওয়া যাক। নিচের রান্নাঘরে যে গ্যাসের টেবিলটা, জলের যে সিঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছিল না, বা এই যে টালিটা, এগুলো কিন্তু কিছুই ছিল না। এই সমস্তটাই কিন্তু আমরা নিজেরা তৈরি করে নিয়েছি। এই নিচের রান্নাঘরটা আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে, রান্না করতে করতে বেশ পুকুর দেখা যাবে, পুকুরের মাছ, পাখি, তার সাথে সাথে বর্ষাকালে ঝমঝমিয়ে বৃষ্টি, সেই সব দেখতে দেখতে মন খুলে রান্না করা যাবে। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখোনি, মানে আমার বাড়িটা যখন আমি প্রথম হাতে পাই তখন কি অবস্থায় ছিল, সেটা যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবে ডিফারেন্সটা। চলো এবারে দেখে নিই নিচের ওয়াশরুম। ওয়াশরুমের গেটটা বা রান্নাঘরের দরজাটা, এগুলো কিন্তু সবই নতুন। বাথরুমের ভেতরে যে টালিটা দেখছো, এই সমস্ত টালি বা যে সিস্টেম দেখছো সেগুলো কিন্তু সব আমরাই নতুন করে লাগিয়েছি, এগুলো কিছুই ছিল না। আর বাথরুমের মধ্যেও দেখো গিজারের লাইন করে দেওয়া হয়েছে। যেহেতু বাড়িটা ভাড়া দেওয়া হবে তাই ইন্ডিভিজুয়ালি সব কিছু করা আছে, ওপর নিচের জন্য আলাদা আলাদা করে। চলো এবার দেখে নিই সিঁড়ির নিচটা। সিঁড়ির নিচে আছে একটা এরকম বেসিন, তারই পাশে আছে ওয়াশিং মেশিনের লাইন, দেখো অলরেডি করে রাখা আছে। যারা নিচটা ভাড়া নেবে তারা যাতে ওয়াশিং মেশিন ইউজ করতে পারে। আর নিচেই আছে হচ্ছে পাম্প, যাতে টোয়েন্টি ফোর আওয়ার্স জল ইউজ করা যায়। আর এই হচ্ছে সেই দরজা, মানে পিছন দরজা। যারা নিচটা ভাড়া নিচ্ছে তারাই পিছনের গেটটা ইউজ করবে, আর যারা ওপরটা ভাড়া নেবে, আর আমার যেহেতু ওপরে স্টুডিও থাকবে তাই আমরা যারা ওপরে থাকবো তারা ওই মেন যে গেটটা আছে তারা ওই গেটটা ইউজ করবে। সিঁড়ি থেকেও একটা গেট বসে যাবে যাতে পুরোটাই ইন্ডিভিজুয়ালি হয়ে যায়, নিচের সাথে ওপরের কোনো লিঙ্ক আপ না থাকে, সেইভাবে প্ল্যানিং করে করা আছে। এখনও কিছু কাজ বাকি আছে, প্রথমেই তো বললাম। তাহলে চলো এবার ওপরে ওঠা যাক। এই যে যেখান থেকে উঠছি এইখানেই একটা গ্রিল বসে যাবে যাতে একদম ওপর নিচ আলাদা হয়ে যায়। বাড়িটার সিঁড়িটা কিন্তু ভীষণ সুন্দর, বেশ চওড়া চওড়া আর বড় বড়। বড় বড় সিঁড়ি হলে বয়স্কদের উঠতেও কিন্তু খুব সুবিধা হয়। আর এই যে দেখছো ফটো ফ্রেমগুলো, এগুলো কিন্তু সবই গৃহপ্রবেশে গিফট পাওয়া। এটা হচ্ছে আমার একটি ছোট্ট বোন দিয়েছে, যার নাম হচ্ছে সৌমি। আর এই দেখো ওস্তাদের ছবি, এই ছবিটা আমাকে বিয়েতে ওই যে বোনের কথা বললাম সৌমি, ওর মা দিয়েছিল, আর সেটা আমি আমার নতুন বাড়িতে রেখেছি। আর এটা হচ্ছে একটা স্টোরেজ, বাড়িটাতে দুটো স্টোরেজ আছে, আর স্টোরেজের দরজাগুলো কিন্তু ছিল না, এগুলো আমরা নতুন করে লাগিয়ে নিয়েছি। আর এই দেখো সিঁড়ি থেকে উঠেই একটা ঘর, আর ঘরের ওপরেই বসে আছে গন্নু বাবা। তাহলে চলো এবারে ঘরের ভেতরে ঢোকা যাক। এই ঘরটা একটু মেসি হয়ে আছে। এই ঘরটা কিন্তু আমার স্টুডিও হবে। কিছুদিন বাদে এই ঘরটা ডেকোরেশনের কাজ শুরু হবে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে আমার স্টুডিওটা কি হলো, বন্ধ হয়ে গেছে কেন? তো এটাই হচ্ছে তার আসল কারণ। এখন যেহেতু আমার নিজের একটা বাড়ি হয়ে গেছে আর সেখানে আমার অনেক জায়গা, তাই আমি ঠিক করেছিলাম যে স্টুডিওটা ছেড়ে স্টুডিওটাকে এবার নিজের বাড়িতেই করে নেব। সেই মতনই স্টুডিওটা ছেড়ে দেওয়া। চলো এবার দেখা যাক পাশের ঘরটা, যেটা হচ্ছে ওপরের মাস্টার বেডরুম। এই ঘরটাও কিন্তু নিচের ঘরের মতনই অনেকটা বড়। আর এই ঘরের রঙটা করা আছে পিচ কালার। এই ঘরের জানলাগুলো খুললে বেশ ভালো লাগে, খুব রোদ্দুর আসে শীতকালে। আর এই দিকের জানলাটা খুললেই কিন্তু একদম সুন্দর পুকুর দেখা যায় আর খুব হাওয়াও আসে, মানে দক্ষিণ পূর্ব খোলা এই ঘরটাতে। নিচের ঘরেও তাই, নিচের ঘরেও দক্ষিণ পূর্ব খোলা। ভবিষ্যতে যখন আমরা এই বাড়িতে শিফট করব তখন আমি এই জানলাগুলো সবই পাল্টে নেব, ঠিক করে রেখেছি। কারণ আমার পার্সোনালি এই স্লাইডিং দরজা একদমই ভালো লাগে না, কারণ একদিক খোলা থাকে আর একদিক বন্ধ হয়ে থাকে। সেই কারণে আমার এই স্লাইডিং দরজাগুলো একটুও ভালো লাগে না। এবার অনেকেই প্রশ্ন করতে পারো যে কেন শিফট করলাম না বা কবে শিফট করব। আমরা শিফট করব তিন বছর পরে, মানে আমার বাবা রিটায়ার হয়ে যাবে, তারপরে আমরা এই নতুন বাড়িতে শিফট করব। তার আগেও বাড়িটার অনেক কাজ আছে, যা একটু একটু করে কমপ্লিট হবে। দেখো এইবার আসি হচ্ছে ডাইনিং রুমে। ডাইনিং রুমটা কিন্তু বেশ বড়। তবে ডাইনিং রুমের এই যে ছোট্ট জানলাটা দেখলে এটা আমার একদমই পছন্দ না, এটা পরে ভেঙে একটা বক্স জানলা হবে। আর এটা হচ্ছে ওপরে রান্নাঘর, যেটা একদমই ইনকমপ্লিট ছিল, মানে কিছুই ছিল না। পুরো রান্নাঘরটা আমরা নতুন করে তৈরি করে নিয়েছি আমাদের মতন করে। আর এই যে টালিগুলো দেখছো, এই টালিগুলো কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের দুজনের পছন্দ, মানে বেশি পছন্দ আমার, কারণ বলেছি পিঙ্ক কালার আমার ভীষণ পছন্দের। আর এদিকে দেখো উপরে ঘরের জানলাটা কিন্তু উত্তর দিকে, তাই এদিকের ভিউটা এমন কিছু আহামরি সুন্দর নয়। আর পরে যেহেতু মডিউলার কিচেন করা হবে সেই মতনই আগে থেকে রেডি করে রাখা হয়েছে। পুরোটাতেই গ্রানাইট বসিয়ে নেওয়া হয়েছে যাতে পরে আর কোনোভাবেই ভাঙাচোরা করতে না হয়। এই যে দেখছো ডাইনিংয়ে যে বেসিনটা রাখা আছে, এই বেসিনটাও কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের পছন্দের। আর ডাইনিংয়ের সাথে ম্যাচ করে এই টালিটা, যে মিস্ত্রি দাদা কাজ করছিলেন তিনি এই টালিটা পছন্দ করে এনে দিয়েছে আমাদের বেসিনের সাথে ম্যাচ করে। তো আনার পরে দেখছি খুব সুন্দর ম্যাচিং হয়ে গেছে। যাই হোক, এবার চলো ওপরের ওয়াশরুমটা দেখে নিই। এই ওয়াশরুমটাও কিন্তু একদমই ইনকমপ্লিট ছিল, এটাকে আমরা টোটালটাই রেডি করেছি, মানে এই টালি থেকে শুরু করে সমস্তটা আমরা নতুন করে তৈরি করে নিয়েছি। আর সবটাই আমার আর আমার হাজব্যান্ডের পছন্দ মতো। ওপরে রান্নাঘর এবং ওয়াশরুম এই দুটোকে একেবারে রেডি করে নিয়েছি, যাতে আমরা যখন শিফট করব ওয়াশরুম আর রান্নাঘরে যাতে কোনো কাজ না থেকে থাকে।
চলো তাহলে এবারে আমরা উঠি তিনতলায়, মানে যেখানে আমার কালিয়া বসে আছে। বাড়িটার কন্ডিশন এতটাই নতুন ছিল যে মেঝেগুলো যে নতুন হয়েছে সেটা পা দিলেই বোঝা যাচ্ছে, এখনও পর্যন্ত খসখসে রয়ে গেছে, একদম নতুন মেঝের মতন। আর এদিকে দেখো একটা যে ওয়াল হ্যাঙ্গিংটা আছে, এগুলো কিন্তু সবই গিফটে পাওয়া গৃহপ্রবেশে। আর এটা হচ্ছে ওপরের স্টোরেজ, বললাম না দুটো স্টোরেজ আছে, তো দুটো স্টোরেজই কিন্তু বেশ বড়। আর এইবার দেখাচ্ছি তোমাদেরকে আমার ঠাকুর ঘর, মানে আমার কালিয়ার ঘর, যেখানে আমার বাড়ির মালিক বসে আছে। এই যে তোমরা সিঁড়ির রেলিংগুলো দেখছো, এগুলো কিন্তু কিচ্ছু ছিল না, এগুলো সব আমরা নতুন করে তৈরি করে নিয়েছি। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে আমার ঠাকুর ঘরটা নাকি ভীষণ সুন্দর। এইটার পুরো ক্রেডিট কিন্তু যায় আমার হাজব্যান্ডের ওপর, কারণ এই ঠাকুরঘরটা আমার হাজব্যান্ডের একদম স্বপ্নের। তাই ও ওর মতন করে তৈরি করেছে, একদম দাঁড়িয়ে থেকে রাত জেগে কাজ করিয়েছে মিস্ত্রিদেরকে দিয়ে। সেটা বলতে পারো লাইট থেকে শুরু করে গ্রিলের যে তীর, এই যে তীরগুলো দেখতে পাচ্ছ বা এই যে ফুলগুলো, এই সমস্তটা কেমনভাবে বেদিটা তৈরি হবে না হবে সমস্তটা ও নিজে দাঁড়িয়ে থেকে করিয়েছে। ঠাকুর ঘরের পর্দা, মানে যখন আমি জগন্নাথ দেবকে ভোগ দেবো তখন যেহেতু আমাকে সেটা ঢাকতে হবে, তার জন্য পর্দা সেটা পর্যন্ত কাস্টমাইজ করে তৈরি করেছে, একদম সুন্দরভাবে কন্ট্রাস্ট করে বানিয়েছে। যেহেতু পুরো মন্দিরটাই আমার হোয়াইট, তাই গোল্ডেন কালারের পর্দা নিয়েছে। এইবার চলো দেখাই হচ্ছে মন্দিরের যে গেটটা করা হয়েছে। যেহেতু আমরা ওপর নিচ দুটোই ভাড়া দিয়ে দেব, আমরা একেবারেই চাই না যে হট করে কেউ মন্দিরে ঢুকে পড়ুক। এজন্য আমার হাজব্যান্ড যেটা করেছে, এই গেটটার মধ্যে একটা ছোট্ট তালা সিস্টেম করেছে। মানে যখন আমরা আসবো আমরা তালা খুলে ঢুকবো, যখন ঠাকুরমশাই আসবে তখনও সে তালা খুলে ঢুকবে, আবার তালা দিয়ে চলে যাবে। চলো এইবার যাই একটু ছাদে, যে জায়গাটা আমার পুরো বাড়ির মধ্যে সবথেকে পছন্দের জায়গা ছাদে। পরিবেশটা এতই শান্ত আর নিরিবিলি, ছাদে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিলেও কিন্তু বোঝাই যায় না যে টাইমটা কিভাবে পাস হয়ে গেল। সব থেকে ভালো লাগে বিকালবেলার টাইমে, যখন দেখি ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি বা অন্যান্য পাখিরা বাড়ি ফিরছে, তখন কিন্তু দেখতে দারুণ লাগে। আর শীতকালে তো কোনো কথাই হবে না, একদম সকালে রোদ্দুর ওঠা থেকে রোদ্দুর যাওয়া পর্যন্ত এত রোদ থাকে যে কি বলবো। যেহেতু বাড়িটার তিন দিকই খোলা, মানে হচ্ছে পূর্ব, উত্তর, দক্ষিণ, তিন দিক পুরো খোলা, একদিকে পুকুর, একদিকে স্কুল আর একদিকে বাগান। তাই যেমন রোদ্দুরটাও ভরপুর পাওয়া যায়, তেমন আবার গরমকালের হাওয়া, যাকে বলা যায় এক কথায় মনোরম পরিবেশ। তাই আমি যখনই এই নতুন বাড়িতে আসি তখনই আমি বেশিরভাগ সময়টাই ছাদে কাটাতেই পছন্দ করি। আর জানো, এরই মধ্যে আমার নতুন বাড়ির ছাদে কিন্তু দুবার পিকনিকও হয়ে গেছে। আর একটা পিকনিকের ব্লগ কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, সেখানেও খুব মজা করেছি। তোমরা যদি সেই ব্লগটা দেখতে চাও সেটাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলেই দেখে নিতে পারো সেই ব্লগটা।
তাহলে আজকে আমার এই টোটাল home tour এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে দুটো কথা না বললেই নয়, মানে বাড়িটা হয়তো খুবই সামান্য, আর পাঁচটা বাড়ির মতনই তেমনই, খুব একটা মানে স্টাইলিস্ট কিছু নয়, কিন্তু বিশ্বাস করো এইটাকে করতেই অনেক অনেক কষ্ট করতে হয়েছে। বহু বছর ধরে আজকে আমরা কষ্ট করছি, করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। যখন মানে যখন আর কি ভাবি যে শ্বশুরবাড়ি, আমার ছোটো থেকে একটা ইচ্ছা ছিল যে শ্বশুরবাড়ি বা বাপের বাড়ি নয়, একটা নিজের বাড়ি হবে। তো আজকে আমি সেই নিজের বাড়িতেই দাঁড়িয়ে আজকে ভিডিওটা করছি। এটা একটা ভীষণ আনন্দের, মানে ভীষণ আবেগপ্রবণ একটা ব্যাপার। তো সেই জায়গাটাকে আমি তৈরি করতে পেরেছি অবশ্যই আমার বাবা মার সাপোর্ট আর আমার হাজব্যান্ড, যে মানে পৃথিবীর হয়তো শ্রেষ্ঠ হাজব্যান্ড, আমার বরের মতন বর, মানে কি বলবো, আমার বর জাস্ট মানে কিছু বলার নেই, আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ড ভীষণই সাপোর্টিভ, সব কিছুতে আমাকে সাপোর্ট করে, কারণ তার সাপোর্ট না থাকলে আজকে আমি এই জায়গায় কখনোই পৌঁছাতে পারতাম না। বাবা মা তো সবসময় সন্তানকে সাপোর্ট করেই, কিন্তু হাজব্যান্ডের সাপোর্টটাও কিন্তু মেয়েদের জন্য খুবই জরুরি। তো আমি সেই সাপোর্টটা পেয়েছি আর আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। তো তাই জোর গলায় বলতে পারি যে এটা আমার বাড়ি, এটা আমার জগন্নাথ দেবের বাড়ি, আমি আমার প্রভুকে এখানে আনতে পেরেছি। তো যাই হোক, প্রত্যেকটা মেয়ে যেন নিজের একটা বাড়ি হয়, বাপের বাড়ি নয়, শ্বশুর বাড়ি নয়, নিজের বাড়ি। তো যাই হোক, এই হলো ব্যাপার। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি চাইবো প্রত্যেকটা মেয়েই যেন তার লক্ষ্যের দিকে এগিয়ে যায়। তাহলে তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তাহলে ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো। জয় জগন্নাথ, টাটা।